AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো বেগুনের এক সম্পূর্ণ নতুন রেসিপি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে কড়াইতে অল্প সর্ষের তেল দিলাম, তাতে 8 থেকে 10 কোয়া গোটা রসুন একটু ভেজে তুলে নেব। এক মুঠো ধনিয়া পাতা ডাঁটা সমেত ওর মধ্যে রসুন আর একটু তেল নেব, 5টা 6টা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই দিকে বেগুনগুলো গোল গোল করে কেটে ধুয়ে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে সর্ষের তেলে লালচে করে এপিট ওপিট বেশ লালচে করে ভেজে তুলে নেব। সেই তেলে দেব শুকনো লঙ্কা ফোড়ন আর অল্প কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হলে সেই বেটে রাখা সেই পেস্টটাকে দিয়ে দেব। দিয়ে অল্প লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নেব। মিক্সিং জারটা ধুয়ে একটু অল্প জল দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও এই নতুন রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার জলটা পুরোপুরি টেনে এসছে, তেল ছেড়েছে, তখন অল্প দেব চিনি, সামান্য টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর দেবো এক মুঠো ক্যাপসিকাম কুচি। এটা দিলে খুব সুন্দর একটা সেন্ট বার হয় কাঁচা লঙ্কার মতো। কাঁচা লঙ্কাটাও বেটে দিয়েছি। এইবার স্বাদ মতো মানে লবণ, ঝাল সব ঠিকঠাক থাকলে এটা কষিয়ে অল্প একটু জল দেব। তেলটা বেশ ছেড়ে দিচ্ছে, এমতো অবস্থায় অল্প একটু জল দেব। এটা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, এই দিয়েই না প্রায় সব ভাত খাওয়া হয়ে যাবে। গরম গরম ভাত দিয়ে যে এত টেস্টি লাগে খেতে এটা। আবার একটু লবণ দিলাম, দিয়ে অল্প জল দিয়ে এটাকে আরেকটু সামান্য রান্না করে নেব। একটু জলটা টেনে আসলে তখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুন দিয়ে বেশি মানে আর নাড়বো না, নাড়লে বেগুনটা ঘেটে যাওয়ার ভয় থাকে। ওই জন্য বেগুনগুলো দিয়ে নরম হাতে আস্তে আস্তে একটু এপিট ওপিট নাড়িয়ে দেব। বেগুনের তো অনেক রেসিপি খেয়েছো, বাড়িতে যখন মাছ মাংস কিছুই থাকবে না, বেগুনের এই রেসিপিটা তোমরা একবার বানিয়ে দেখো, এক থালা ভাতও কম পড়ে যাবে, এত টেস্টি হয় সত্যি বলছি। তোমরা বানিয়ে না খেলে বুঝতে পারবে না এর স্বাদ কী। এবার জলটা টেনে এসছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব।
এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তারপরে একটা প্লেটে তুলে দেখাচ্ছি তোমাদের। দেখেছো দেখতে কত সুন্দর, খেতেও অসাধারণ হয়। এই শীতের থাকতে থাকতে শীত এই রান্নাটা অবশ্যই বানিয়ে দেখো। সারা বছর ধনিয়া পাতা পাওয়া গেলেও শীতের ধনিয়া পাতার টেস্ট একটু আলাদা হয়, এইভাবে বানিয়ে নিও।